আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
And both characteristic wise also and <laughs> this linguistic wise also.
नहीं, you are a very very honest person. मैं कह रहा हूँ दगाबाजी मेरी तरफ से आती है हमेशा। Thank you very much Huzur, thank you.
75 পেরিয়ে 76-এ পা মুখরোচক চানাচুরের। কোম্পানির প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানে উপস্থিত ব্র্যান্ড অ্যাম্বাসাডার কোয়েল মল্লিক সহ বহু বিশিষ্ট মানুষ। 75 পেরিয়ে 76 বছরে পদার্পণ করল মুখরোচক। বাঙালির রসনা তালিকায় অন্যতম নাম এই মুখরোচক। নানা স্বাদের চানাচুরেই এখন আর আটকে নেই মুখরোচক। চানাচুরের পাশাপাশি চিড়ে ভাজা, ডাল ভাজা, বাদাম, ঝালমুড়ি সহ প্রায় 30 রকমের নানা সামগ্রী আগেই বাজারে এনেছে এই কোম্পানি। 76তম বর্ষে পদার্পণের দিনই তারা বাজারে আনলেন ইনস্ট্যান্ট ভেল। শনিবার সোনারপুর থানার মুখরোচক ফ্যাক্টরি কাম বাগান বাড়িতেই এই নতুন প্রোডাক্টের শুভ সূচনা হয়। সূচনা করেন মুখরোচকের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কোয়েল মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন মুখরোচকের কর্ণধার প্রণব চন্দ্র, কোম্পানির সিইও সঙ্গীতা চন্দ্র ও ব্যবসায়িক প্রধান প্রতীক চন্দ্র।
অসাধারণ, আমি সেটাই তো বললাম যে মানে একটা মুখরোচক ফ্যামিলির একটা সদস্য হওয়া যে একটা, যে আমি কি আপ্লুত, আমি সেটা আমি মানে কথায় বোঝাতে পারবো না, কারণ এটা একটা ইমোশন, এটা ব্র্যান্ড তো ডেফিনেটলি। মুখরোচক চানাচুর হচ্ছে আমাদের সবাইকার একটা ব্র্যান্ড। এটা মনে হচ্ছে আমাদের নিজেদের জায়গা, মানে নিজেদের রান্নাঘরে যেরকম হলুদ নুন থাকে সেরকম মুখরোচক চানাচুর is a must. তো সেই একটা ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে যে একটা, এটা একটা ইমোশন, মানে এটা শুধু একটা ব্র্যান্ড নয়, যেটা আমি অনেক অনেকবার বলেছি, এটা আগের বছরও একই কথা বলেছি, কারণ আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। এবং যারা তাদের রুটসকে মিস করে, তারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় থাকে, তারা যখন মানে এখানে রুটসগুলো মিস করে তখন মনে হচ্ছে কীভাবে আমি কানেক্টেড থাকবো, সেটা ইমিডিয়েটলি একটা প্যাকেট বেরিয়ে আসে, মুখরোচকের একটা প্যাকেট। তো সবাইকার বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মানে মুখরোচকের বিভিন্ন প্রোডাক্টস প্রিয়। আমার বাবা যেরকম অরেঞ্জটা প্রিয়, আমারটা লালটা প্রিয়, আমার জন্য কবিরের লালটা প্রিয় হয়ে গেছে। ঝালমুড়িটাও খেতে শুরু করেছে, কারণ হাইজিনের জন্য অনেক সময় আমি ওকে খেতে দিই না রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়িটা, তো তাই জন্য সেই মুখরোচক চানাচুরের একটা ঝালমুড়ির প্যাকেট বেরিয়ে ওরকম ঠোঙা মতন ব্যাপার, এবং সেখান থেকে সে খাচ্ছে।
আজকে যখন জানতে পারবে যে ভেলপুরিটা লঞ্চ হয়েছে এবং ভেলপুরি খাবে বাড়িতে বসে।
এদিন ভারতীয় ডাক বিভাগের সাথেও অঙ্গাঙ্গিকভাবে যুক্ত হয় মুখরোচক পরিবার। প্রকাশিত হয় তাদের ডাক টিকিটও। দেশ পেরিয়ে বিদেশের মাটিতে আগেই পৌঁছেছে মুখরোচক। এবার তাদের টার্গেট সকলের ঘরে ঘরে নিজেদের তৈরি সামগ্রী পৌঁছে দেওয়া।
And now is a legacy belonging to the Chandra family, which just does not belong to the Chandra family, it actually belongs to all of us. আমরা যারা মুখরোচকের ফ্যান ছোটবেলা থেকে এবং লিটারালি বংশানু পরিক্রমায় আমরা এই প্রোডাক্ট ব্যবহার করে আসছি, তার স্বাদ নিয়ে আসছি। সবাই মিলে চাইছেন।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।